আইপিএল এর নিলামে সব বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজ তাসকিন রিশাদ হোসেন তাজিম সাকিব শরীফুল এরপরে রয়েছেন নাহিদ এবং স্পিনার রাকিবুল প্রশ্ন হলো যে বাংলাদেশের এই সব ক্রিকেটার আইপিএল এর দল পাবেন কিনা এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখতে হবে কোন দলের কাছে কত টাকা রয়েছে এবং কোন দল কয়জন বিদেশি ক্রিকেটার কিনতে পারবে দশ দলের কাছে মোট রয়েছে দুশো সাঁয়ত্রিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা এর ভেতরে সবচেয়ে বেশি টাকা নিয়ে নিলামে বসবে কলকাতা নাইট রাইডার্স তাদের কাছে আছে চৌষট্টি কোটি তিরিশ লাখ টাকা দ্বিতীয় চেন্নাই সুপার কিংস তাদের কাছে আছে তেতাল্লিশ কোটি চল্লিশ লাখ টাকা এই দুটো দল মুস্তাফিজের ব্যাপারে ডেফিনেটলি আগ্রহ দেখাতে পারে আগ্রহ দেখাতে পারে রিশাদ হোসেনের ক্ষেত্রে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে আছে পঁচিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা লখন সুপার ক্যাংসের কাছে বাইশ কোটি পঁচানব্বই লাখ দিল্লি ক্যাপিটালস যে দলের মুস্তাফি সবশেষ সিজনে কয়েকটা ম্যাচ খেলেছে তাদের কাছে রয়েছে একুশ কোটি আশি লাখ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে আছে 16 কোটি চল্লিশ লাখ রাজস্থান রয়্যালস এর কাছে 16 কোটি পাঁচ লাখ গুজরাট টাইটান্স এর কাছে বারো কোটি নব্বই লাখ এবং পাঞ্জাব কিংস এর কাছে আছে এগারো কোটি পঞ্চাশ লাখ সবচেয়ে কম টাকা মুম্বাই ইন্ডিয়ান্স এর কাছে দুই কোটি পঁচাত্তর লাখ টাকা আছে মুম্বাই এর কাছে এবার আমরা দেখি যে কোন দল কজন ক্রিকেটার কিনতে পারবে এবং বিদেশি কজনকে নিতে পারবে 10 জন ক্রিকেটার কিনতে পারবে কলকাতা নাইট রাইডার্স এবং এর ভিতরে 6 জন বিদেশি তারা কিনতে পারবেন সুতরাং কে কে আর डेफिनेटली আগ্রহ দেখাতেই পারে মুস্তাফিজুর বিشاد কিংবা তাসকিনের ব্যাপারে 10 জন ক্রিকেটারের কেনার সুযোগ রয়েছে হায়দ্রাবাদে তবে সেই ক্ষেত্রে মাত্র দুজন বিদেশিকে তারা নিতে পারবে চেন্নাই কিনতে পারবে 9 জন ক্রিকেটার তার মধ্যে 4 জন বিদেশিকে তারা নিতে পারবে চেন্নাইও মুস্তাফিজের ব্যাপারে আগ্রহ দেখাতে পারে কারণ চেন্নাইতে মুস্তফী যখন খেলছেন তারও খেলাছে রাজস্থানও 9 জন ক্রিকেটার কিনতে পারবে তবে রাজস্থান বিদেশি নিতে পারবে মাত্র একজনকে এছাড়াও 8 জন ক্রিকেটার কিনতে পারবে দিল্লি এবং বেঙ্গালুরু পাঁচ বিদেশিকে কিনতে পারবে দিল্লি বেঙ্গালুরু কিনতে পারবে দুই বিদেশিকে লখনউ 6 ক্রিকেটার কিনতে পারবে তার মধ্যে চারজন বিদেশি ক্রিকেটারকে নিতে পারবে পাঁচ ক্রিকেটার কেনার সুযোগ রয়েছে গুজরাট এবং মুম্বাইয়ের গুজরাট চার বিদেশি কিনতে পারবে তবে মুম্বাই একজনের বেশি কিনতে পারবে না চার ক্রিকেটার কিনতে পারবে পাঞ্জাব এর মধ্যে মাত্র দুজন বিদেশিকে তারা নিতে পারবে এখন এই বাংলাদেশের যে সাতজন ক্রিকেটার এর ভেতরে মুস্তাফিজ তিনি দুই কোটি ভিত্তি মূল্যের ক্যাটাগরিতে রয়েছেন বাকিরা রয়েছেন পঁচাত্তর লাখ ক্যাটাগরিতে আর তিরিশ লাখের ক্যাটাগরিতে রয়েছেন শুধুমাত্র স্পিনার রাকিবুল যে সেট গুলো করা হয়েছে সেখানে দ্বিতীয় সেটে ফাকাত ফাস্ট বোলারতে ডিঞ্জো সেটে মুস্তাফিস রয়ছেন প্রথম সেটে প্লেয়ারদের তোলা হবে তারপরে দ্বিতীয় সেট তার মানে দ্বিতীয় সেটের প্লেয়ারদেরকে ডাকা হচ্ছে এটা তো কনফার্ম এখন সেই কারণে দল তার ব্যাপারে আগ্রহ দেখা কিনা সেটা দেখার ব্যাপার বিগ ব্যাশে রয়ছেন আমাদের ঋষভ হোসেন ঋষভের নামও স্পিনারদের দ্বিতীয় সেটে রয়েছে সুতরাং এই নামও নিলামে উঠবে এটা নিশ্চিতভাবেই আসলে বলা যায় কারণ মুস্তাফিজ এবং ঋষভ তারা দুজনেই দ্বিতীয় সেটে রয়েছে সেটে তার নাম ওঠার সম্ভাবনা রয়েছে সম্ভাবনা যথেষ্ট রয়েছে চতুর্থ সেটে হচ্ছে তানজিম হাসান সাকিব এবং নাহিদ তারা চতুর্থ সেটে এই পর্যন্ত যাবে কিনা কে জানে পঞ্চম সেটে হচ্ছে শরীফুল রয়েছেন আর আনক্যাপড স্পিনারদের চতুর্থ সেটে রয়েছেন রাকিবুল সো থার্ড সেট পর্যন্ত যেতে পারে বাট ফোর্থ এবং ফিফথ সেট পর্যন্ত যাওয়াটা সত্যিকার অর্থেই ডিফিকাল্ট কিন্তু তিন সেট পর্যন্ত যেতে পারে সেক্ষেত্রে মুস্তাফিজ বিষাদের নাম তো উঠবে এবং সেই ক্ষেত্রে তাসকিনের নামও ওঠার সম্ভাবনা রয়েছে এখন দেখার ব্যাপার যে অ্যাভেলেবিলিটি তাসকিন তারা আসলে ফুল সিজনের জন্য থাকবে না কারণ এর বিপক্ষে বাংলাদেশের সিরিজ আছে এবং সেই কারণে দলগুলো আগ্রহ কিন্তু নাও দেখাতে পারে বাকিটা আমরা আসলে অবশ্যই তো দেখতে পারবো ইউটিউব এবং ইনস্ট্রাম লিঙ্ক আপনার জন্য খুবই খুশি ফর ওয়াচিং